জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, মেলার সম্পাদক ভাই মিজানুর, কাউন্সিলরগণ, সর্বোপরি কাটিহাট ব্লকের চারটি পঞ্চায়েত এবং নদীর এপারের পাঁচটি ওয়ার্ডের সমস্ত জনপ্রতিনিধি সহ বিভিন্ন সমাজসেবী নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। বাদুড়িয়ার 12টি ওয়ার্ডের কাউন্সিলর এবং পঞ্চায়েতের সমস্ত স্তরের জনপ্রতিনিধি সকলেই উপস্থিত ছিলেন। সর্বোপরি এখনও আপনারা যারা এই মাঠে উপস্থিত আছেন, কাটিহাটবাসী সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই। আপনারা জানেন, একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম দিয়ে নবান্ন উৎসব 2025 তার শুভ দ্বারোদ্ঘাটন হয়েছে আজ এবং আগামী 26 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। কাটিয়াহাটের মানুষের আবেগের কথা মাথায় রেখে, কাটিয়াহাটের মানুষের বিনোদনের কথা মাথায় রেখে, যাতে এই কটা দিন আমরা সকলে মিলে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এই মেলার কটা দিন আনন্দ উপভোগ করতে পারি, তার জন্যই এই ব্যবস্থা, যার একান্ত উদ্যোগে সংগঠিত হয়েছে, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয়জন, আমাদের সকলের ভালোবাসার মানুষ, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সম্মানীয় কর্মাধ্যক্ষ লিটন সাহেব। সম্প্রতি আপনারা জানেন, বাদুড়িয়াতে একটা সম্প্রীতি মেলা মাত্র কয়েকদিন আগেই সম্পন্ন হয়েছে। সেটাও আমাদের সে সকলের প্রিয়জন লিটন সাহেবের পৃষ্ঠপোষকতায় বাদুড়িয়ার এপার ওপার প্রত্যেকের সম্পূর্ণ সাহায্য সহযোগিতায় আমরা সেই সম্প্রীতি মেলা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। মিজানুর যেটা বলছিল, সত্যি কাটিহাট মানুষের দাবি, কাটিহাট মানুষের আবেগকে মাথায় রেখেই এই নবান্ন উৎসবের যে আয়োজন এই নবান্ন উৎসব কমিটি করেছে, আপনাদের কাছে উপহার তুলে দিয়েছে এই মেলার। তাই এই কটা দিন আপনারাও বাদুড়িয়া সম্প্রীতি মেলা আমরা যেভাবে সুশৃঙ্খলভাবে পুলিশ প্রশাসনের সহযোগিতার মাধ্যম দিয়ে আমরা মানুষকে বিনোদন দিতে পেরেছিলাম। এখানেও যেমন সেই সম্প্রীতি মেলার ছোঁয়াটা লেগে থাকে, যেন এখানেও এই কটা দিন অর্থাৎ 26 তারিখ পর্যন্ত এই বিনোদন আমরা সুশৃঙ্খলভাবে সকলে উপভোগ করতে পারি। বিশদ বক্তব্য রাখার জায়গা এটা নয়, তার কারণ দীর্ঘক্ষণ এই অনুষ্ঠান চলছে, আপনারাও কোথাও একটু বিরক্ত বোধ করছেন বুঝতে পারছি। আমাদের সকলের প্রিয়জন তিনি এখনও আমাদের মাঝে এসে উপস্থিত হননি, তিনি অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন এবং ওনার প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা এই মেলার আজকে যে শুভ সূচনা করব, তারপরেই কিন্তু আমরা এই পর্বের অনুষ্ঠান শেষ করব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আর অল্প সময়, এতক্ষণ যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আর অল্প সময় একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। যত তাড়াতাড়ি আমরা আজকের মঞ্চের অনুষ্ঠান এখানে শেষ করব এবং আগামী কাল থেকে আমরা সকলে এই মেলায় আসব এবং সকলে একসঙ্গে এখানে এই মেলা কর্তৃপক্ষ যে বিনোদনমূলক ব্যবস্থা আপনাদের জন্য রেখেছেন, আমরা সকলে মিলে সুন্দরভাবে একসাথে আনন্দ করব। এই কথা দিয়ে, এই আশা রেখে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। এই নবান্ন উৎসবের সম্প্রীতি এবং নবান্ন উৎসব আরও বড় হোক এবং এই উৎসব সম্পূর্ণভাবে সফল হোক, এই কামনা রেখে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রত্যেকের খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, এই বাদুড়িয়ার বুকে যাকে সবাই চেনেন, একজন দক্ষ সংগঠক, বিশিষ্ট ব্যক্তিত্ব, শিক্ষক বুরহানুল মুকাদ্দিম লিটনদা। এই কাটিয়াহাটের মানুষ তিনি। উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া দপ্তরের মাননীয় কর্মাধ্যক্ষ প্রিয় বুরহানুল মুকাদ্দিম লিটনদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে আমরা আমাদের নবান্ন উৎসবের আজকের এই উদ্বোধনী মঞ্চে আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই একে একে আসুন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের পরে এই মঞ্চে অনুষ্ঠিত হবে নৃত্য অনুষ্ঠান এবং জমজমাট সঙ্গীতানুষ্ঠান। আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠানের পর এই মঞ্চে বহিরাগত শিল্পী সমন্বয়ে নৃত্যানুষ্ঠান থাকছে এবং বহিরাগত শিল্পী সমন্বয়ে সঙ্গীতানুষ্ঠান থাকছে। উদ্বোধনের দিন এই জমজমাট অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে। মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় বুরহানুল মুকাদ্দিম লিটনদা, কর্মাধ্যক্ষ, উত্তর 24 পরগনা জেলা পরিষদ। আমরা বরণ করে নেব আমাদের প্রিয় লিটনদাকে। আমি আমাদের এই নবান্ন উৎসব কমিটির সভাপতি এবং সম্পাদক প্রকাশ সর্দার এবং মিজানুর রহমান মিস্ত্রি সহ ছাত্র পরিষদের যারা আছেন তারা সকলে মিলে আমাদের সকলের প্রিয় বুরহানুল মুকাদ্দিম লিটন দাকে এই মঞ্চে বরণ করে নেবেন। আজকে থেকে আগামী 26 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন বিভিন্ন সিরিয়ালের, সিনেমার এবং সঙ্গীত জগতের নামি দামি শিল্পীর সমন্বয় এই মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, কৌতুক অনুষ্ঠান এবং বিভিন্ন অভিনয় এখানে অনুষ্ঠিত হবে। আমি শান্তনু ব্যানার্জি কাশী, শান্তনু ব্যানার্জি কাশী, প্রকাশ সর্দার এবং মিজানুর রহমান মিস্ত্রি সহ ছাত্র পরিষদে যারা আছেন তাদের সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের প্রিয় বুরহানুল মুকাদ্দিম লিটন দাকে বরণ করে নেওয়ার জন্য, যার প্রচ্ছন্ন সহযোগিতায় এই নবান্ন উৎসব কমিটি এতটা সাহস পেয়েছে এই নবান্ন উৎসব করার জন্য, তাকেই আমরা আজকে আমাদের মঞ্চে বরণ করে নিচ্ছি। উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া দপ্তরের মাননীয় কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম লিটন দা বরণ করে নিচ্ছেন প্রকাশ সর্দার, মিজানুর রহমান মিস্ত্রি, শান্তনু ব্যানার্জি কাশী সহ ছাত্র পরিষদের ছোট ছোট ভাইয়েরা, যারা আগামী 26 তারিখ পর্যন্ত এই মাঠে দায়িত্ব নিয়ে এত সুন্দরভাবে এই নবান্ন উৎসবকে সফল হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন। দাদাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। আমি এবার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাদুড়িয়া ব্লকের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক আচ্ছা, আমরা স্যারের বক্তব্যের আগে আমরা প্রদীপ প্রজ্বলন করব। দাদার আসার অপেক্ষাতেই আমরা প্রদীপ প্রজ্বলনটা একটু দেরি করেছি। দাদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি মানবদাকে রিকোয়েস্ট করছি মঞ্চে আসার জন্য। আমরা আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠানের শুভ সূচনা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু করব। মানবদা, প্রদীপ প্রজ্বলনের জন্য আমি আমাদের প্রিয় লিটন দা সহ বিডিও স্যার আছেন, জয়েন্ট স্যার আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের সভাপতি ম্যাডাম আছেন, আমাদের প্রকাশ দা আছেন এবং উপস্থিত আমাদের কাটিয়াহাট স্কুলের HM প্রীতিময় স্যার আছেন সহ যারা অতিথিবর্গ আছেন সকলকে অনুরোধ করছি প্রদীপ প্রজ্বলনের এখানে আসার জন্য। তারা আসুন। সেই মাহেন্দ্রাক্ষণ, যারা দাঁড়িয়ে আছেন একটু সামনে আসন গ্রহণ করবেন। সেই মহেন্দ্রক্ষণ কাটিয়াহাট নবান্ন উৎসবের সেই উজ্জ্বল মুহূর্ত, যে মুহূর্তে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। লিটন দা, বিডিও সাহেব, চেয়ারম্যান সাহেব, সভাপতি ম্যাডাম সহ সকল অতিথিবর্গদের উপস্থিতিতে আজকের এই মেলার মাননীয় কবিদাস সর্দার মহাশয়, তাকে প্রদীপ প্রজ্বলনের ওখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সকলের উপস্থিতিতে আজকের এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা শুভ উদ্বোধন করছি আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠানের। প্রদীপ প্রজ্বলন চলছে কাটিয়াহাট নবান্ন উৎসব চতুর্থ বর্ষ। এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আগামী 8 দিন দারুণভাবে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই ইছামতি অববাহিকার কাটিয়াহাটে নবান্ন উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলব, সফল করে তুলব 8 দিনের বিভিন্ন বিচিত্রানুষ্ঠানকে। এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই মহামিলন ক্ষেত্র, আমাদের প্রত্যেকের একে অপরের সাথে মিলে যাওয়া, একে অপরের সাথে মিলে থাকা, এই কাটিয়াহাট নবান্ন উৎসব, এই নবান্ন উৎসবের সফলতা কামনা করি। সকল প্রধানগণ আছেন, কর্মাধ্যক্ষগণ আছেন, তারা সকলেই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করলেন। সমগ্র বাদুড়িয়াবাসী, বাদুড়িয়ার সকল শ্রেণীর মানুষ, সকল এলাকার মানুষ সম্মিলিতভাবে এই নবান্ন উৎসবের শুভকামনা করলেন। আমরা আজকের মঞ্চ থেকে কাটিয়াহাট নবান্ন উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সান্ধ্যকালীন শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এবার আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী পার্থ হাজরা মহাশয়কে।
ধন্যবাদ। মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজনদের আমার তরফ থেকে সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই এবং এখানে আগত বাদুড়িয়াবাসী যারা আছেন, আপনাদের সকলকেও সম্মান, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রথমেই সকলকে হ্যাপি নিউ ইয়ার 2025। বাদুড়িয়াবাসী দেখেছে 2024 সালকে আমরা বিদায় জানিয়েছি সম্প্রীতি মেলা দিয়ে, আর নবান্ন উৎসব দিয়ে আমরা 2025-কে স্বাগত জানালাম। তো এত বড় বড় দুটো মেলা খুব কম ব্লকেই মনে হয় এত তাড়াতাড়ির মধ্যে হয়। তার জন্য যারা এই মেলা আয়োজন করছেন তাদের সকলকে ধন্যবাদ। আপনারা খুব ভালো কাজ করেছেন এবং আশা করি যে এই মেলা সম্প্রীতি মেলার মতোই একদম সুন্দরভাবে কাটুক, সবাইকার খুব ভালোভাবে কাটুক। আপনারা এখানে আসুন, আনন্দ করুন এবং একসাথে থাকুন। এর সাথে সাথে যেহেতু আমি এই জায়গাটা পেয়েছি, আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে আগামী 24 তারিখ থেকে, 24শে জানুয়ারি থেকে আমাদের দুয়ারে সরকার শুরু হচ্ছে নবম পর্যায়ের। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই দুয়ারে সরকার আমাদের চলবে ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত। 26শে জানুয়ারি শুধু বন্ধ থাকবে। আপনারা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত অফিসে কোন দিন কোথায় এই ক্যাম্প করা হবে সেটা শিডিউল পেয়ে যাবেন। তো কোন দুয়ারে, আপনারা দুয়ারে সরকারে আসুন আপনাদের আপনাদের যা যা প্রয়োজন আছে সেটা মেটাবার জন্য এবং এই মেলায় আসুন আনন্দ করার জন্য। এইটুকুই কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
অনেক অনেক শুভেচ্ছা মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক বাদুড়িয়া ব্লক শ্রী পার্থ হাজরা মহাশয়কে। আমরা যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছি, আমরা তার বক্তব্য শুনব। তার আগে আমাদের আর একজন, আমাদের যে মাঠে আজকের এই মেলা চলছে, আমাদের সকলের প্রিয়, আমাদেরই কাঠিয়াহাট এলাকার মানুষ, এখন কর্মক্ষেত্রে হয়তো বসিরহাটে থাকেন, আমাদের সকলের প্রিয় প্রীতিময় মণ্ডল, প্রধান শিক্ষক, কাটিয়াহাট বিকেএফ ইনস্টিটিউশন, আমাদের সকলের প্রিয় শিক্ষক, আমাদের দাদা প্রীতিময় মণ্ডল মহাশয়কে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সবাইকে শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বন্ধু প্রতিম লিটন, মঞ্চে উপবিষ্ট আমাদের বাদুড়িয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থবাবু, পার্থ স্যার এবং যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, মঞ্চে উপস্থিত সমস্ত সরকারি আধিকারিক এবং প্রশাসনিক আধিকারিক যারা আছেন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। রাহুল আমাকে বলল দু চার কথা বলার জন্য, তো অনেকক্ষণ ধরে অনুষ্ঠানটা হচ্ছে, এখন বক্তব্য শুনতে কারোরই ভালো লাগবে না। ইছামতি অববাহিকায় অবস্থিত আমাদের এই কাটিয়াহাট, আমরা সবাই প্রায় এখানে কাটিয়াহাটের মানুষ, আমি নিজেও কাটিয়াহাটের মানুষ। রাহুলের একটা দাবি ছিল, চার লাইন কবিতা শোনাতে হবে ইছামতিকে নিয়ে। তো চেষ্টা করেছি, রাহুলও তো ছাত্র, ছাত্রের আবদার ফেলতে পারিনি। আমাদের এই এলাকায় এই মাঠে সুস্থ সংস্কৃতির চর্চা বহুকাল ধরে হয়ে এসেছে। পল্লব কীর্তনিয়ার মতো মানুষ কাটিহাট এলাকার গর্ব, পশ্চিমবঙ্গবাসীর সবার প্রিয়। তো আমি ইছামতি অববাহিকা, ইছামতির সংস্কৃতি নিয়ে চার লাইন বলছি। ইছামতির জলে বয়ে চলে গান, সংস্কৃতির পথে জাগে নতুন প্রাণ। পল্লীর মেঠো সুর মাটির গন্ধে ভরা, নাচে ধানের খেতে বাজে ঢোলের তাড়া। ইতিহাসের স্রোতে গড়ে তোলে আশা, ইছামতির বুকে বাঁধে সংস্কৃতির বাসা। ইছামতির বুকে সংস্কৃতির বাসা। নবান্ন মেলা, নবান্ন উৎসবের মধ্য দিয়ে এই সুস্থ সংস্কৃতির চর্চা হোক, প্রত্যেকবার এটা হোক এবং আমাদের বিদ্যালয়ের মাঠে এই মেলাটা হয়, সেটা আমাদের কাছে খুব আনন্দের। সেই সঙ্গে মাস্টারমশাইদের যে বদনাম আছে, সেই বদনামটাও করি। ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তারা মেলায় একটু কম আসো, বাড়িতে একটু পড়াশুনো করো। সবাই জানো 10 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা। আমি বন্ধুবর বুরহানুল মুকাদ্দিম, সহপাঠী লিটনকে এই মেলার পৃষ্ঠপোষকতার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অন্তত কাটিহাট এলাকায় একটা সুস্থ সংস্কৃতি গড়ে তোলার জন্য তার আন্তরিক প্রয়াস। কাটিহাটবাসীর মতো আমিও তার কাছে কৃতজ্ঞ এবং তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর বেশি কিছু বলবো না। মেলা কমিটির বন্ধু সম্পাদক বন্ধু মিজানুর রহমান মিস্ত্রি, ছাত্র রাহুল, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সবশেষে নবান্ন উৎসবের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই মাননীয় প্রীতিময় মণ্ডল মহাশয়কে, প্রধান শিক্ষক, কাটিয়াহাট বিকেপি ইনস্টিটিউশন। আমরা একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। আপনারা জানেন, বিগত দিনে বাদুড়িয়াতে এই বিধানসভা ভিত্তিক একটা উচ্চমানের মেলা এখানে অনুষ্ঠিত হয়েছিল, সম্প্রীতি মেলা, যার সমাপ্তি হয়েছিল 31শে ডিসেম্বর 2024। তো বিডিও স্যার খুব সুন্দর কথা বললেন, সম্প্রীতি মেলার মধ্য দিয়ে আমরা বছর শেষ করেছিলাম, আর নবান্ন উৎসবের মধ্য দিয়ে আমরা বছর শুরু করতে চলেছি। এটাই বাদুড়িয়া। এই জন্যই আমাদের বাদুড়িয়ার আমাদের নেতা, আমাদের প্রিয় মানুষ বুরহানুল মুকাদ্দিম লিটন, যার এটা ভাবনা যে সম্প্রীতির মধ্য দিয়ে শেষ করে এবং নবান্নের মধ্য দিয়ে নতুন বছরের সূচনা করে। তো আসুন, শিক্ষার কর্মাধ্যক্ষ, উত্তর 24 পরগনা জেলা পরিষদ সহ প্রধান শিক্ষক, মহেশপুর সর্বপল্লী হাই স্কুল, আমাদের সকলের প্রিয় পোলতার বাসিন্দা, আমাদের এই এলাকার মানুষ, দাদা বুরহানুল মুকাদ্দিম লিটন মহাশয়কে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই শুভ সন্ধ্যায় এই মেলার সঞ্চালক স্নেহভাজন রাহুল, মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের এই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থবাবু থেকে শুরু করে জয়েন্ট সাহেব, পঞ্চায়েত সমিতির সভাধিপতি ম্যাডাম, জেলা পরিষদ থেকে শুরু করে মূলত এই ব্লকের অন্তর্গত চারটি পঞ্চায়েতের জনপ্রতিনিধি, সর্বোপরি এতৎ এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা দীর্ঘক্ষণ ধরে আজকের এই শুভ সন্ধ্যার এই যে শুভ অনুষ্ঠান, আপনারা সহযোগিতার হাত আমাদের দিকে বাড়িয়ে দিয়েছেন। আমি মেলা উৎসব কমিটির তরফ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জ্ঞাপন করি। রাহুল বলছিল যে নবান্ন উৎসব কমিটি, পূর্ববর্তী বক্তা আমার বন্ধুবর প্রীতিময় মণ্ডল, বিডিও সাহেব থেকে শুরু করে চেয়ারম্যান সবাই বলছিলেন যে উৎসব কমিটি নিশ্চিত অর্থে প্রশংসারও দাবি রাখে, এত সুন্দর এরকম একটা অনুষ্ঠান বা 7 দিন বা 8 দিন ব্যাপী একটা সংস্কৃতির মধ্য দিয়ে এতৎ এলাকার কৃষ্টি কালচারকে আমরা নতুনভাবে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু যেটা আমরা বলতে পারিনি, আমার মনে হয়েছে, দেখুন, ইছামতির এপাশে ইতিপূর্বে কিছু কিছু সংস্কৃতির মধ্য দিয়ে আমরা মিলেমিশে বসবাস করতাম। আমি আমার ছাত্র জীবনের যদি সময়, নিশ্চিত প্রীতিময় আছে মনে করবে, একটা সময় আমরা দেখতাম যে রবীন্দ্র জয়ন্তী,
নজরুল জয়ন্তী, এগুলো আমরা মহা সমারোহে পালন করতাম। তারপরে একটা সময় আসলো যেন সমাজটা কোথাও মনে হলো একটু থমকে গেছে। 25শে বৈশাখ নিয়ে সেই আবেগ আলোড়ন আমাদের মধ্যে আর দেখা যেত না। তারপরে হঠাৎ দেখলাম 2011 সাল বাংলার মাটিতে এই রাজ্যের কোটি কোটি মানুষ শাসনভারের দায়িত্ব তুলে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। এবং আমরা আজকের ডেটে দাঁড়িয়ে, আমি এই জায়গাতেই দাঁড়িয়ে আছি যে সভ্য সমাজের একজন নাগরিক হিসাবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ঋণী যে নতুন করে এই মেলা, খেলা, সংস্কৃতি আবার জাগ্রত হওয়ার জন্য। একটা সময় আপনারা নিশ্চিত মনে আছে নাটক বন্ধ হয়েছে, মানুষ আর নাটক দেখে না। বিগত 5 থেকে 10 বছরের ইতিহাস দেখুন, এরকম ব্লকের বিভিন্ন কর্নারে আবার নতুন করে নাট্য উৎসব শুরু হয়েছে। তাই নবান্ন উৎসব নতুন করে আবার সূচনা বা শুরু হয়েছে, অনুপ্রেরণা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই যে কাটিয়াহাটের বুকে এত সুন্দর একটা পরিবেশ, হয়তো উৎসব কমিটি এটাকে নতুন করে ভেবেছে, কিন্তু মূলত অনুপ্রেরণা কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং উৎসব কমিটির কাছে আমি কৃতজ্ঞ, দেখলাম মেলার চারপাশে সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প আপনারা ফ্লেক্স বা ব্যানারের মধ্য দিয়ে আপনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। বিডিও সাহেব বলছিলেন আবার দুয়ারে সরকার, তো প্র্যাকটিক্যালি এটা কিন্তু আমাদের এই সংস্কৃতির পক্ষেই সম্ভব। যাই হোক, দীর্ঘ বক্তব্যের অবতারণার কোনো জায়গা নেই। আগামী 26শে জানুয়ারি পর্যন্ত এখানে সুস্থ সংস্কৃতির মধ্যে দাঁড়িয়ে এই উৎসব কমিটি চেষ্টা করেছে আপনাদেরকে বিনোদন দেয়া। আমি বন্ধুবর সুপ্রীতিময়ের সাথেই এক সুরেই কথা বলবো। আগামী 10th জানুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা, ফেব্রুয়ারি। তো সুতরাং পরীক্ষার্থীদের কথা আমাদেরকে সর্বাগ্রে মাথায় রাখতে হবে। বিডিও সাহেব আছেন, ওসি সাহেবের সাথেও আমার কথা হয়েছে। মেলা কমিটির কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আমাদের আনন্দ যেন পরীক্ষার্থীদের কাছে কোনো রকম কোনো ব্যাঘাতের কারণ না হয়ে দাঁড়ায়। অনুষ্ঠান প্রত্যেক দিনই আমরা চেষ্টা করব 9টা থেকে 9:30টার ভিতরে এন্ড করে দেওয়ার জন্য, এবং এই দায়িত্ব কিন্তু আমাদেরই। আপনারা জানেন, ওপারে সম্প্রীতি মেলা আমরা কিন্তু কোনো রকম কোনো হ্যাজার্ডস ছাড়াই আমরা 12 দিন কিন্তু পরিসমাপ্ত করেছি। সুতরাং দায়িত্ব নিশ্চিত আপনাদের, এই উৎসব কমিটি, আমরা সবাই আপনাদের সাথে একসাথে সহযোগিতা করব, এইটুকু আশা ভরসা রেখে সুস্থ পরিবেশের মধ্য দিয়ে নবান্ন উৎসব তাদের আগামী 8 দিনের পরিকল্পনাকে বাস্তবে রূপায়ণ দান করবে, এইটুকু বলে সবাইকে এই শুভ সন্ধ্যায় আর একবার আমি আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা, ছোট বা অনুজ যারা তাদেরকে ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সকলের প্রিয় বুরহানুল মুকাদ্দিম লিটন দাকে। তিনি তার সুন্দর বক্তব্য আমাদের সামনে উপস্থাপনা করলেন। তার কথাকে মান্যতা দিয়েই এই নবান্ন উৎসব কমিটি আগামী 26 তারিখ পর্যন্ত এই মাঠে ইছামতি অববাহিকার কাটিয়াহাটের সকল মানুষজনকে নিশ্চিতভাবে আনন্দ দেবে এবং আপনারা সকলেই আপামর কাটিয়াহাটবাসী, কাটিয়াহাট ব্লকের 4টি পঞ্চায়েত, 5টি ওয়ার্ড সহ সমগ্র বাদুড়িয়া সকলকে আমাদের আহ্বান রইল, আসুন একে একে আমরা সকলেই একসাথে এই মেলাকে সফল করে তুলি। আজকে আমাদের এই সমগ্র মেলাকে সফল করে তুলতে সহযোগিতা করেছেন অনিমা ডেকোরেটার্স, সমরেশ দাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী 26 তারিখ পর্যন্ত তিনি আমাদের সাথে থাকবেন, তার এই ব্যবস্থাপনায় এই মেলা সফল হয়ে উঠবে। উপস্থিত যে সকল অতিথিবর্গরা আমাদের মধ্যে আছেন তাদের সকলকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আপনারা আসুন, প্রতি মুহূর্তে আমাদের পাশে থাকবেন, নবান্ন উৎসবকে সফল করে তুলবেন, এই আশা আমি রাখি।
আচ্ছা, আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন আমাদের বাদুড়িয়ার, ইতিপূর্বেই উনি সমষ্টি উন্নয়ন আধিকারিক ছিলেন, মাননীয়া সম্পূর্ণা বিশ্বাস মহাশয়া, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সুপর্ণা বিশ্বাস মহাশয়া, বর্তমানে তিনি কাটিয়াহাটেই বলাগড়ে এখন অবস্থান করছেন এবং কাটিয়াহাটের বাসিন্দা, আমাদের একরকম হোস্ট বটে, তবুও তাকে পেয়েছি আমরা, আজকে একটু বরণ করে নেব সম্প্রীতি মেলা কমিটির পক্ষ থেকে, নবান্ন উৎসব মেলা কমিটির পক্ষ থেকে প্রধান পূর্ণিমা সরকার মহাশয়া, তিনি উত্তরীয় দিয়ে এবং ফুল দিয়ে সম্মানিত করছেন এবং বরণ করে নিচ্ছেন মাননীয়া সুপর্ণা বিশ্বাস মহাশয়া।
বলাগড়ের ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক।
দিয়ে শেষ কর।
আচ্ছা, আমরা একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি, তবুও আমাদের মাঝে ওনাকে পেয়ে গিয়েছি আমরা। আমি একটু মাইক্রোফোন তুলে দিচ্ছি, সংক্ষেপে দু একটি কথা, ওনার কয়েকটা মূল্যবান কথা আমরা একটু শুনে নেব। বক্তব্য রাখবেন মাননীয় সুপর্ণা বিশ্বাস রায় মহাশয়া।
আজকের এই বিশেষ সন্ধ্যায় এখানে উপস্থিত থাকতে পেরে আমার খুব খুব ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের উত্তর 24 পরগনা জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ সাহেব বুরহানুল মুকাদ্দেম লিটন সাহেবকে, যিনি সম্পর্কে আমার বয়োজ্যেষ্ঠ, আমার দাদা, এবং তিনি আমাকে যে এখানে এই মঞ্চে ডেকেছেন, আমাকে কাটিয়াহাটবাসী বা বাদুড়িয়াবাসী হিসেবে আমি খুব গর্বিত বোধ করছি। এবং সকলের সঙ্গে আজকে এই এতজন গুণীজন যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, তাদের সকলের সঙ্গে আজকের এই সন্ধ্যা।